বার্সেলোনা আগামী রবিবারের জোয়ান গাম্পার ট্রফির ম্যাচের আগে পাঁচজন খেলোয়াড়কে আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত করতে পারবে বলে আশাবাদী। মুন্ডো ডেপোর্টিভোর একটি আপডেট অনুসারে এই খবর জানা গেছে। এই পাঁচজন খেলোয়াড় হচ্ছেন জোয়ান গার্সিয়া, Wojciech Szczesny, মার্কাস রাশফোর্ড, রুনি বার্ডজি এবং জেরার্ড মার্টিন। জেরার্ড মার্টিনকে মূল দলের স্থায়ী সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হবে, তাই তাকে নতুন চুক্তির অধীনে নথিভুক্ত করতে হবে। এশিয়া তাদের প্রাকমৌসুম সফরের পর দলটি মঙ্গলবার বার্সেলোনায় ফিরবে এবং দ্রুতই জোয়ান গাম্পার ট্রফির ম্যাচটি অনুষ্ঠিত হবে। ক্লাবের লক্ষ্য হল লা লিগা শুরুর আগেই এই নথিভুক্তকরণের কাজ সম্পন্ন করা। যদিও কাজটি বেশ জটিল, তবে ক্লাবের কর্মকর্তারা আশাবাদী এবং আত্মবিশ্বাসী যে মূল খেলোয়াড়দের বিক্রি না করেই এটি সম্পন্ন করা সম্ভব হবে। অভ্যন্তরীণ রাজস্বের উপর নির্ভর করছে বার্সেলোনা। খবরে বলা হয়েছে, বার্সেলোনা নতুন খেলোয়াড়দের রেজিস্ট্রেশনের সমস্যা সমাধানের জন্য বার্সেলোনার আর্থিক কৌশলের মধ্যেই পরিকল্পনা করছে। বড় খেলোয়াড় বিক্রির পরিবর্তে ক্লাবটি অভ্যন্তরীণ আয়ের উপর নির্ভর করছে। বিশেষ করে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের অডিট রিপোর্ট এবং ভিআইপি সিট প্যাকেজ থেকে একশো মিলিয়ন ইউরো আয়ের প্রত্যাশিত অনুমোদন চাচ্ছে বার্সেলোনা। এই পদ্ধতি কাতালানদের লা লিগার আর্থিক ফেয়ার প্লে নিয়ম মেনে চলতে সাহায্য করবে এবং দলের মূল সদস্যদেরও ছাড়তে হবে না। এদিকে প্রেসিডেন্ট জোয়ান লাপোর্তা একটি গালা ডিনারের আগে মিডিয়ার সাথে কথা বলার সময় ভক্তদের আশ্বস্ত করেছেন এই বলে যে প্রক্রিয়াটি সঠিক পথে এগুচ্ছে। তিনি বলেন, এটি যথাযথভাবে অগ্রসর হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন যে ক্লাবটি স্থানান্তর বাজারের পরিবর্তে ব্যবস্থাপনার মাধ্যমেই সবকিছু সমাধান করার বিষয়ে আশাবাদী। অর্থাৎ বার্সেলোনা নতুন কোনো প্লেয়ার বিক্রি করার মাধ্যমে নয়, বরং অভ্যন্তরীণ রাজস্ব আয়ের মাধ্যমেই এই সমস্যা সমাধান করার ব্যাপারে আশাবাদী। টের স্টেগেনের ভবিষ্যৎ কি? এর আগে জল্পনা কল্পনা ছিল যে বার্সেলোনা মার্ক আন্দ্রে টের স্টেগেনের ইনজুরিকে ব্যবহার করে অস্থায়ীভাবে ফেয়ার প্লের জন্য জায়গা তৈরি করতে পারে। তবে এই বিকল্পটিকে শেষ উপায় হিসেবে বিবেচনা করা হচ্ছে। যদিও এটি নথিভুক্তকরণের জন্য জায়গা করে দেবে, তবে পরবর্তীতে একই পরিমাণ অর্থ বিয়োগ করতে হবে, যা এটিকে একটি স্বল্পমেয়াদী সমাধান করে তোলে এবং ক্লাব তা এড়াতে চায়। যদিও এশিয়ান সফরের শেষ ম্যাচের আগে পাঁচজন খেলোয়াড় সকলেরই আনুষ্ঠানিকভাবে নথিভুক্ত হওয়ার সম্ভাবনা কম, তবে জোয়ান গাম্পার ম্যাচের আগে সবকিছু চূড়ান্ত করার লক্ষ্যমাত্রা রয়েছে বার্সেলোনার।